Good afternoon, welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। গুড আফটারনুন বললাম কারণ এখন দুপুর 12:15 বাজে, তার জন্য গুড আফটারনুন বললাম। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, তাই ক্যামেরা অন করতে আর পারিনি। আজকে ছেলের ম্যাথস এক্সাম, বুঝতেই পারছো ম্যাথস বলে কথা, তার জন্য একটু টেনশনেও ছিলাম, তাই আর ক্যামেরা অন করা হয়নি। আজকে আমি আর ছেলেকে স্কুলে দিতে যাইনি, পার্থই গেছে ছেলেকে স্কুলে দিতে। ওদের 10টা 20-র মধ্যে মানে স্কুলের গেট খুলে দিচ্ছে, ঢুকতে হচ্ছে 10টা 20-22-এর মধ্যে ওদেরকে স্কুলে, মানে 10:30টার মধ্যে ওদেরকে স্কুলে ঢুকতে হচ্ছে। তো 10টা 22-এর মধ্যে পার্থকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তাও পার্থ বেরিয়ে গেছে। তো যাই হোক, এখন 12:15 বাজে, আমি রেডি হয়ে গেছি। ছেলের অবশ্য একটার সময় ছুটি, কিন্তু আমি আগে রেডি হয়ে গেছি কারণ আমার স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, তাই আমি রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে থাকলে কি হয়, তারপর ওই 12:45 নাগাদ বেরোলে হয়ে যাবে। তো তার জন্য আমি এখন রেডিও হয়ে গেছি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। 12:45 বাজে, যাই গিয়ে ছেলেকে নিয়ে আসি। কালকে আবার ছেলের হিস্ট্রি এক্সাম আছে, তো এসে আবার ছেলে লাঞ্চ করেই পড়তে বসবে। তো যাই আগে ওকে গিয়ে নিয়ে আসি স্কুল থেকে। কিছু আগে তুতানকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন 2টো বাজতে 5 মিনিট বাকি। এবার তুতান লাঞ্চ করতে বসবে। আর আজকে লাঞ্চে আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিমের কষা, আর আছে মুগ মুসুরির ডাল একসাথে তৈরি করা। এখন কিচেনে চলে এসেছি চা করতে। বিকেল 5টা বাজে, পার্থ চলে এসেছে অফিস থেকে, তো এখন চা করছি। কালকে আবার তুতানের হিস্ট্রি এক্সাম আছে, তাই তুতান পড়তে বসে গেছে। কালকে স্যাটারডে, ওদের স্যাটারডে স্কুল ছুটি থাকে, কিন্তু এবার স্যাটারডে এক্সাম দিয়েছে, তো কিছু করার নেই, স্কুল থেকে যখন দিয়েছে কি আর করার আছে। চা রেডি।
সন্ধ্যে 6:10 বাজে, তুতানের টিচার পড়াতে এসছে তুতানকে, আর আমি এখন রেডি হয়ে গেছি বাজারে যাবার জন্য, কারণ এখন না গেলে না সকালবেলা আর হচ্ছে না, যেহেতু ছেলের পরীক্ষা চলছে এখন, তো তাই সকালবেলা হচ্ছে না, তার জন্য এখনই আমি বাজারে যাব। ছেলে পড়ছে এখন, তাই বাজার থেকে ঘুরে আসি আগে। বাজারে তো বেরোলাম, কিন্তু সমস্যা হচ্ছে ব্যাগে টাকা নেই, তো এখন আবার এটিএমে যেতে হবে। এটিএমে না গেলে বাজার করাও যাবে না, তো এখন যাই আগে এটিএমে ঢুকি। এটিএম এর কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রিক্সায় ওঠা যাক, বাজারে যাব। রিক্সায় উঠে গেছি, যাচ্ছি বাজারে এবার। বাজার থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর বাজার থেকে আজকে 3 রকমের মাছ নিয়ে এসেছি। মাছ ধুলাম, ধুতে ধুতে অনেকটা সময় চলে গেল, এখন 7:30 বেজে গেছে। তুতান কিছু বলবে? তুতান এসে দেখলো আবার কি মাছ এনেছি। আজকে বাজার থেকে এনেছি রুই মাছ, খয়রা, হ্যাঁ খয়রা মাছ, আর এনেছি তেলাপিয়া মাছ, আর 5 কিলো আলু এনেছি, সবজি এনেছি, এইগুলো এনেছি বাজার থেকে। আর মাছ ধুয়ে বক্সে রেখেছি, 3টে বক্সে। তেলাপিয়া মাছ ধুয়ে এই বক্সে রেখেছি, এখানে রেখেছি রুই মাছ, আর এখানে রেখেছি খয়রা মাছ।
এই বক্সগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, রেখে দিলাম। দুপুরবেলা যে ডিম করেছিলাম, আমি আর দুপুরবেলা আজকে লাঞ্চ করিনি, তার জন্য ডিমটা তুলে রাখলাম। এখানে আমার আর পার্থ ডিম আছে, আর এই বাটিতে ভাত আছে, ফ্রিজে রেখে দেবো। যেহেতু আমরা রাত্রে ভাত খাই না, তার জন্য এগুলো ফ্রিজে রেখে দেবো এখন। দুপুরের এই ডালটাও ছিল, এটা এখন ফ্রিজে রেখে দিই, এগুলো কালকে হয়ে যাবে। আজকে রাত্রে রুটি করব আর কিছু ভাজি করব, এটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি। সব সবজি ধোয়া হয়ে গেছে, এই ঝুড়িতে রেখেছি। সবজির মধ্যে আছে ফুলকপি, টমেটো, শসা, লেবু, এখানে আছে পেঁপে আর আছে কাঁচকলা। এই সবজিগুলো ধুয়ে ঝুড়িতে রেখেছি। এই ঝুড়িটা এখন ব্যালকনিতে রেখে দেবো, জল ঝরে গেলে তারপর সবজিগুলো প্যাকেটে করে ফ্রিজে রাখবো। এবার আটা মেখে নেব। আটা নিয়ে নিয়েছি বাটিতে, একটু নুন দিয়ে মেখে নেব। আমার শ্বশুর বাড়িতে না আটাতে মানে রুটি যখন করে নুন দেয় না, কিন্তু সেই রুটি না আমি খেয়ে দেখেছি ভালো লাগে না, তো তাই আমি কিন্তু রুটি করার সময় নুন দিই। নুন ছাড়া রুটি না খেতে একদম ভালো লাগে না। আটা মাখা হয়ে গেছে, এবার একটু রেস্টিং টাইমে দেব। রুটি হয়ে গেছে, এবার রাতে সবজি বানাবো, আলুর তরকারি। তার জন্য নিয়ে নিয়েছি আলু, দেখো আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি কারি পাতা, সর্ষে, আর নিয়েছি বাদাম। গ্যাস অন করে এই ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। আমি সাদা তেলে করব, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। বাদাম ভেজে নেব, এই যে বাদাম ভেজে নেব। বাদাম তুলে নিয়েছি, এবার দিয়ে দেব কারি পাতার সর্ষে ফোড়নে। কারি পাতা সর্ষে দিয়ে দিয়েছি, ফোড়ন থেকে না একটা বেশ ভালো স্মেল বেরোচ্ছে। এবার দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা, আলু একসাথে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব নুন। আমি একবারেই সব দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেব পরিমাণ মতো, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেব। এই সবজিটা না লো ফ্লেমে খুব চটজলদি হয়ে যায়, মানে যাকে বলে এফোর্টলেস ভেজিটেবল মানে ভেজিটেবল। আলু নরম হয়ে গেছে, যেহেতু চন্দ্রমুখী আলু তার মধ্যে লো ফ্লেমে রান্না করছি তাই পুরো নরম হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি জল ছাড়া করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বাদাম, বাদাম দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। সবজি রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফও করে দিয়েছি। আলু বাদাম কারি পাতা সবজি রেডি। রাত 10টা বাজে। এবার তুতানকে ডিনার করিয়ে ওকে তাড়াতাড়ি করে শোয়াবো, কারণ কালকে সকালে ওর আবার এক্সাম রয়েছে, মানে হিস্ট্রি এক্সাম রয়েছে। আর আমরাও আজকে আর বেশি রাত করব না, তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়বো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, good night.